আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বানাবো খেজুরের ড্রিঙ্কস। তার জন্য বোতলে প্রথমে আমি পানি ঢেলে নিয়েছি, তারপরে 7টা খেজুর এক এক করে আমি সবগুলোকে একসাথে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়া হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি সারা রাতের জন্য এটাকে রেখে দেব। তারপরে দেখেন সকালে পানিটা কেমন লাল কালারের হয়ে গেছে। তার মধ্যে একটা কথা বলি, সৌদি আরবেও কিন্তু এই ড্রিঙ্কসটা লঞ্চ করেছে, ইন্ডিয়াতে এখনও আসেনি। আসলে আমি নিশ্চয়ই ট্রাই করব। আর আমি যেটা বানিয়েছিলাম সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে, প্রতিদিন খাই। আর এটা শরীরের জন্য অনেক এনার্জি দেয়, আপনি সকালে খেলে পুরো দিন অনেক এনার্জি পাবেন। তা আপনারাও বানিয়ে ট্রাই করবেন। দেখেন আমি সব পানিটা ঢেলে নিয়েছি গ্লাসের মধ্যে। তারপর বাকি যে খেজুরগুলো ছিল সেগুলো আমি বিচি আলাদা করে এটাকে আমি মাখিয়ে তারপরে এক চামচ এক চামচ দুই গ্লাসে দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দেখেন আমার ড্রিঙ্কসটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু অনেক আমার কাছে টেস্টি লেগেছে। আর এটা এনার্জি দেয়। আপনি সকালে একদিন ট্রাই করে দেখবেন, তারপরে কমেন্ট করে বলবেন কেমন লাগে। তারপরে এটা হয়ে গেছে। আর আমি এখানে আলু ভাজা করছিলাম, সকালে রুটি দিয়ে খাবো। রুটি বানানোটা আমি দেখাতে পারিনি। আর গাইস, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, অনুরোধ রইল। এই দেখেন আমার আলু ভাজিটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে এই তো আমার আলু ভাজাও হয়ে গিয়েছে। এখন
সাবস্ক্রাইব করে দিবেন।